তো আজকে হচ্ছে আমার খলিল মামার সাথে আমার দেখা হয়েছে। খলিল মামা হচ্ছে আমার জাপানে আসার ইন্সপিরেশন। আমি যখন বাংলাদেশে ছিলাম তখন খলিল মামার মাধ্যমে আসলে আমি জানি যে জাপান মোটামুটি কেমন, বা জাপানের নামটাই বলা যায় ওনার থেকে আমি শুনি। এবং জাপানে আসার জন্য মামা আমাকে প্রচুর পরিমাণ ইনফরমেশান এবং বিশেষ করে যে মোটিভেশনটা দরকার, এটা আমি আসলে মামার থেকে পাইছি।
Thank you.
এবং হচ্ছে যে মামার সাথে আমার খুবই ভালো সম্পর্ক, যেটা হচ্ছে যে আমি ভালো মন্দ সব ধরনের ইনফরমেশন আসলে মামার থেকে পাইতাম। তো মামার পরিচয় হচ্ছে, মামা জাপানে ছিল উনিশশো অষ্টআশি উনানব্বই থেকে উনিশশো উনানব্বই থেকে দুই হাজার তিন সাল পর্যন্ত মূলত।
হুম, উননব্বই উননব্বই থেকে দুই হাজার তিন। হ্যাঁ, তারপরে আবার আসলাম।
তারপরে সো আজকে আমরা মামার কাছ থেকে একটু জাপান সম্পর্কে জানি, শুনি। মামার আসলে পূর্বের অভিজ্ঞতা এবং জাপানে নতুন করে উনি আবার আসছেন বেড়াইতে, পনেরো দিন থাকবেন আবার চলে যাবেন। সো সবকিছু মিলে ওনার কাছ থেকে আমরা একটু অভিজ্ঞতা শুনি। তো মামা, অনেকদিন পরে আসলেন, কেমন লাগছে?
আচ্ছা, ভালোই লাগতেছে, অনেক চেঞ্জ।
আচ্ছা,
বাট আমাদের আগে যেরকম ছিল আমাদের যে মানে জীবনযাত্রা বলতে আহ, খাওয়া দাওয়ার থেকে সবকিছু তো পাওয়া যেত না আগে।
হুম হুম,
স- আর আমরা বাঙালিরাও তখন এত ছিল না, সাত থেকে দশ হাজার।
আচ্ছা আচ্ছা
এখন তো আমাদের স্টুডেন্ট বাইরে আছে, বিভিন্ন ওয়ার্কিংয়ে আসে সবাই।
আচ্ছা,
এবং আমার মনে হয় সবাই এদের দেশের কালচার এবং ম্যানারগুলা মেনে চলা উচিত যতটুকু সম্ভব।
হুম হুম
এবং যারা আসতে চায় নতুন স্টুডেন্টরা আসুক বা যে কোনো, সবাই ভাষাটা শিখে আসতে হবে।
হুম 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 হুম
এখানে ভাষা ছাড়া তুমি তো জানোই, ভাষা ছাড়া কোনো উপায় নাই।
হুম হুম,
আপনি আমাদের দেশে গ্রাজুয়েশন হোক, মাস্টার্স হোক, it's not a matter, but আপনার এন ফোর করে হলে স্পিকিং লেভেলটা করে আসতে হবে। আর এদের চেঞ্জ হচ্ছে, এদের দেশে অনেকদিন পরে আসলাম, বিভিন্ন চেঞ্জ, এদের চেঞ্জ আছে, আরও হবে। আমাদের জন্য অনেক অপরচুনিটি আছে, কিন্তু আমাদের ওদের দেশ অনুযায়ী ওদের যে কালচার ওইটা আমরা মানাতে হবে। আমাদের কালচার এখানে প্রয়োগ করা যাবে না। ঠিক আছে, আমরা এসে দেখি যে আমাদেরটাই এখানে করতে চাই, এটা ঠিক হবে না।
আচ্ছা,
যার জন্য ওরা বিদেশি বিদ্বেষী হচ্ছে যে এই কারণে বিভিন্ন দেশ থেকে এসে তাদের কালচার, তাদের ম্যানারগুলা প্রয়োগ করতে চায় বিভিন্ন জায়গায়, বিভিন্ন পার্কে।
হুম
তারপরে জোরে জোরে কথা বলা, ট্রেনে উঠলে ফোনে কথা বলা, এগুলো কখনো করা যাবে না। এগুলো আমাদের বাংলাদেশ থেকেই সবাইকে, যারা স্কুল আছে বা যারা পাঠাবেন, তারা এই ম্যানার এবং কালচার বিশেষ করে শিখিয়ে দেবেন। আর ভাষা ওই বই পড়ে এন ফাইভ বা যেটা পড়ায়, এটা তো জাস্ট বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকে, কিন্তু বাইরের যে কথাগুলো আছে, কথোপকথন, লিসেনিংগুলো ভালো করে করতে হবে।
হুম
স্পিকিং অ্যান্ড লিসেনিং প্লাস স্পিকিংটা মেনলি, এটা হলে ধরেন আমাদের অনেক সুযোগ, আমি মনে করি এখানে আমাদের অনেক অপরচুনিটি পাওয়া যাবে এবং থাকবে এবং আরও আসবে ইনশাল্লাহ।
হুম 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 হুম,
তবে আমরা ওইভাবে প্রিপারেশন নিয়ে এখানে আসতে হবে। স্কিল আসতে পারলে স্কিল এবং ভাষাগত স্কিলটা অবশ্যই অবশ্যই, এছাড়া এখানে কোনো উপায় নাই। যেই আসুক, ইন্টারন্যাশনাল সার্ভিসে আসুক, আর টিআইটিবিতে আসুক, এসএসডাব্লিউতে আসুক, স্টুডেন্ট আসুক, স্টুডেন্ট আসলে এন ফোর লেভেল করে আসলে জবের অভাব নাই, কম্বিনিং স্টোরগুলো আছে।
হুম হুম।
বাট আমরা এসে তো এখানে কথাই বলতে পারি না, শুধু ডিগ্রি থাকলে তো কাজ হয় না।
বুঝতে পারছি, thank you মামা।
রাইট।
মনে করেন যে কি আহ, জাপানি জাপানে আসার জন্য স্টুডেন্ট হিসাবে আসলেই কি বেশি ভালো হয়, বা কিভাবে আসলে?
স্টুডেন্টটাই অবশ্য ভালো, স্টুডেন্ট এন ফোর লেভেলটা করে আসলে সবচেয়ে ভালো।
হুম হুম
স্পিকিং লেভেলটা এন ফোর হোক বা এন ফাইভ হোক, জেএলপিটি হোক নাট হোক, কোনো সমস্যা নেই।
হুম হুম
বাট আমরা স্পিকিং পারি না, যার জন্য আমাদের কাজের প্রচুর সমস্যা দেখা দেয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটা যদি সবাই একটু খেয়াল করে যে জাপান যাচ্ছি বাস, মানে কি বলে বাংলা ভাষায় হাওয়া মে উড় যাতে হয় নাকি হয়, তো আপনার ভাষাটার উপরে জোর দেন।
হুম
ওইখানে যে কয়দিন সময় পাবেন, ছয় মাস বা আট মাস প্রসেসিংয়ে যে লাগে টাইমটা, ওটা আপনার স্পিকিংটাকে সবচেয়ে প্রাধান্য দিতে হবে।
হুম হুম হুম।
এবং ওদের ম্যানার কালচার এগুলো ইউটিউবে আসছে, দেখে কীভাবে ভদ্রতা, ময়লা টয়লা ফালানো যাবে না যেখানে সেখানে, কথা আসতে বলতে হবে, ট্রেনে তো একদমই কথা বলা যাবে না।
আচ্ছা। হুম হুম হুম
এগুলো যারা আসতে চান আর কি, এখন থেকে যে বিষয়ে আসেন, এগুলো ওইখান থেকে ট্রেনিং নিয়ে তারপরে আসেন, ভাষা শিখে আসেন, দেখবেন যে কোনো কাজের অভাব নেই।
হুম হুম
কয়টা কাজ চান আপনি, একটা বই নিয়ে এসে বিকালবেলা নিজে নিজে ফোন করে জব নিতে পারবেন, এরকম।
হুম। বুঝতে পারছি। আরেকটা হচ্ছে যে মামা, ধরেন আপনি তো সেই আহ, জাপানের বলা যায় যে আপনার একবারে বাবল টাইম যেটা আর কি, হ্যাঁ।
এটাই মেনলি। জি বাবা,
সো তখন আসছেন এবং বেশ প্রায় ওখানেও আপনি প্রায় পনেরো বছরের মতো ছিলেন, পনেরো আঠারো বছরের মতো।
হ্যাঁ ভালো আছে,
সো তখন আপনি যেমন দেখে গেছেন, বা তখন তো বাঙালি কম ছিল, আহ, এই যে একটু আগে আপনি যেটা বললেন যে আহ, রাস্তাঘাটে আহ, অনেক জোরে কথা বলা, বা এটা আসার পরে হয়তো আপনার কিছুটা মনে হয়েছে।
কম ছিল। হুম, মানে
সো তখনকার সময় আর এখনকার সময়ের মধ্যে কি কেমন?
ও অনেক ডিফারেন্ট, অনেক কারণে। তখন তো আমরা ছিলামই না বাংলাদেশি, কত সাত থেকে দশ হাজার, এখন হয়তো চার মাঙের মতো আছে বা পঁয়ত্রিশ চল্লিশ হাজার হবে।
আচ্ছা হ্যাঁ। হুম। পঁয়ত্রিশ চল্লিশ হাজার, হুম।
তো এটা ভালোর দিক, বাট আমাদের ওই জিনিসটা মানতে হবে। এদের অনেক চেঞ্জ হয়েছে, কাজের অপরচুনিটি আছে, কারণ জনসংখ্যা কমে যাচ্ছে।
হুম হুম
ওই জায়গাটা আমাদেরকে দখল করতে হলে এই একটাই কথা, ভাষা এবং ম্যানার কালচার এগুলা মাস্ট শিখে আসতে হবে।
হুম।
এটা কোনো ছাড় নাই। আমার কথা হলো এটা না শিখলে আসলে আপনার জাপান আসার দরকার নাই।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
একদম কোনো জাপান অন্য কান্ট্রি চিন্তা করেন।
হুম হুম
জাপানে অনেকে বলে যে জব পাওয়া যায় না, এটা তো তার উপরে ডিপেন্ড করে, যেহেতু সে ভাষা জানে না এই জন্য জব পায় না।
হুম হুম। আরেকটা হচ্ছে মামা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি কিন্তু আমেরিকাতেও ছিলেন কিছুদিন।
হ্যাঁ
সো আহ, দুইটাই ফার্স্ট ওয়ার্ল্ডের কান্ট্রি। জাপান জাপান আমাদের এশিয়ার মধ্যে, বাট ফার্স্ট ওয়ার্ল্ডের একটা কান্ট্রি।
ফার্স্ট ফার্স্ট
আর আমেরিকাতেও ছিলেন। তো আপনার অভিজ্ঞতা থেকে কি মনে হয় যে আসলে যদি আমাকে বলা হয় বা কাউকে বলা হয় যে আহ, তোমাকে আমেরিকার একটা টিকিট দিলাম, জাপানের একটা টিকিট দিলাম, তুমি কোথায় যাবা?
আমাকে দিলে তো আমি জাপানে আসবো, যেহেতু এখানে ভালো।
আচ্ছা।
আমেরিকাও দেখছি, ওইখানেও জব পাওয়া যায়, মানে যেগুলো আমাদের বাঙালিরা করে ওখানে গেলে, যারা ট্যুরিস্ট বিষয় যায় বা এইচ ওয়ান বি তো is so tough, but যারা যায় সবাই একটা থাকার জন্য যায়, বিভিন্ন প্রসেস হয়তো থেকে যায়।
হুম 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 হুম। ওকে।
কিন্তু জাপান যেমন সুশৃঙ্খল, আমেরিকা নাই এরকম।
হুম হুম।
আপনার মাঝে মধ্যে কালার রাতে হলেও ঠেক দেয় না বাংলাদেশের মতো।
ওকে। ওকে।
আমার অনেক লোক গেছে, ওনাদের কাছ থেকে এভাবে নিয়ে গেছে।
হুম হুম
আর ওরা অনেক সময় অনেক উম, ঝামেলা করে ব্ল্যাকরা, কিন্তু জাপানে ওইটা নাই।
হুম হুম হুম।
এবং রাত তিনটার সময় আপনি হাঁটেন, কোনো কিছু কেউ কোনোদিন বলবে না।
বুঝতে পারছি।
এটা অনেক ডিফারেন্স। আমেরিকা তো বা অন্য ফ্যাসিলিটি থাকতে পারে, কিন্তু জাপান সম্পূর্ণ আলাদা, একদম আলাদা।
হুম হুম হুম।
এখানের সাথে আমার মনে হয় কেউ তুলনা হয় না এই কান্ট্রির সাথে, যদি আপনি ঠিক থাকেন।
বুঝতে পারছি।
যদি আমি নিজেকে মানায় ঠিক করে, জাপান সব পৃথিবীর সবচেয়ে, আমি তো অনেক দেশ, not only America, Asian Hong Kong বলেন, তারপরে মালয়েশিয়া, সিঙ্গাপুর, এগুলো তো দেখছি, জাপানের মতো তুলনা করা যাবে না।
হুম হুম হুম।
তবে একটাই, ওই যে ভাষা, ভাষা জানতে হবে।
বুঝতে পারছি। ওকে। আরেকটা মামা প্রশ্ন, আহ, সেটা হচ্ছে যে মা, আমি মনে হয় আহ, কত আর দুই তিন মিনিটের মধ্যে শেষ করবো। আরেকটা প্রশ্ন হচ্ছে এরকম, আহ, ধরেন যারা জাপানে আসছে বা বিদেশ ছিল, এটা অনেকের জন্য হয়তো একটা লেসন হইতে পারে। সেটা হচ্ছে যারা যদি চলে যায় বা চলে যাওয়ার পরে আহ, দেশে মানায় নেওয়াটা কেমন কষ্টকর বা কি অবস্থা বা সবকিছু মিলে আর কি।
এইটা একটা কঠিন, যারা লং টাইম থাকলে যেখানে যে কান্ট্রিতেই থাকুক, মিডল ইস্ট হলেও বাংলাদেশের সাথে এরা মনে হয় আর খাপ খাওয়াইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এই জন্য যারা যদি কেউ থাকতে চায়, থাকার যদি কোনো সুযোগ থাকে তাহলে এইখানে থাকা এটাই ভালো।
হুম হুম হুম
আমেরিকা হলে আমেরিকা, জাপান আসছে যেহেতু জাপানে জাপানের কালচার মেনে, আমাদের যদি আমরা আমাদের যে কালচার আছে এটা আমরা ওইভাবে করি, কিন্তু ওদেরটার সাথে খাপ খাওয়াই থাকা ভালো আর কি, এটাই ভালো হবে।
হুম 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 হুম। বুঝতে পারছি।
দেশ ত্যাগ করা উচিত হবে না বাংলাদেশে, এটা কোনোভাবে সম্ভব না।
বুঝতে পারছি, বুঝতে পারছি। না, শত হলেও নিজের দেশ নিজের দেশ।
নিজের কান্ট্রি, বাট নিজেদের কান্ট্রি, কিন্তু আপনি যারা লং টাইম থাকবে তারা আমার মনে হয় না দেশে যায় অ্যাডজাস্ট করতে পারে, সমস্যা।
বাট বুঝতে পারছি, বুঝতে পারছি। তো ফাইনালি হচ্ছে মামা, আহ, ধরেন আহ, যারা জাপানে ইন ফিউচারও আসতে চায় তাদের জন্য যদি আপনি একটা ওয়ার্ড বলেন যে আহ, তুমি এটাই করলে জাপান বা যে দেশে হোক আহ, ভালো কিছু হবে, সো আপনি যদি একটা ওয়ার্ড কিছু বলতে চান এমন কিছু।
বেশ, আমি এক ওয়ার্ডে জাপান যদি কেউ আসতে চান, ফিউচারে আসবেন, সবাই ভাষাটা শিখে আসেন এবং সময় দেন।
ওকে ওকে
স্কুলে পড়বেন, বাট বাসায় গিয়ে দুই ঘন্টা তিন ঘন্টা স্টাডি করেন, দেখবেন যে ভাষা আয়ত্তে আসবে এবং আপনার লাইফ সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে।
হুম,
আসার সাথে এক সপ্তাহের মধ্যে কাজ পাবেন যদি আপনি, আমি আপনাকে গ্যারান্টি সহকারে বলতেছি, আপনি যদি ভাষার ফ্লুয়েন্সি আসেন, এখানে কাজের কোনো অভাব নাই ইনশাল্লাহ।
অভাব নাই, বুঝতে পারছি।
এটা করে আসেন, আসেন জাপান আসেন, welcome Japan.
হ্যাঁ সেটাই। Thank you মামা, অনেকদিন পরে আপনার সাথে আমি আহ, সত্যিকার অর্থে আপনাকে যে পাইছি, আমি তো দেখছেন, তারপর ব্যস্ততার মধ্যে যতটুকু আসলে আহ, না আপনাকে সময় আরো বেশি দেওয়া দরকার ছিল, বাট এটা আসলে আহ, আমার জন্যই একটু অন্যরকম যে আমি আসলে সময় দেয়া দরকার।
আপনাকেও ধন্যবাদ, ব্যস্ততা। Thank you, thank you Sagar, সময় দেওয়ার জন্য ধন্যবাদ মামা। না, ঠিক আছে মামা, এতটুকুই।
আমি তো সবার প্রথমে যেটা বললাম মামা, আমি আপনার মাধ্যমেই আপনাকে মানে আপনার আহ, কি বলে মুখ থেকে আমি জাপানের আহ, সম্পর্কে জানছি একবারে ভেরি ফার্স্ট।
না না, সরি,
তারপরে হচ্ছে তারপরে আমি আহ, ভাষা শিখলাম বা আপনি পরিচয় করাই দিয়েছেন ওইভাবে ওইভাবে করতে করতে, এবং বা আমার আগের ব্যবসা প্রতিষ্ঠানের পাশাপাশি আমাদের আহ, জসিম স্যারদের অফিস ছিল, সো ওইভাবে করে আসলে হয়ে গেছে। তো আহ, সবার মানে কিক্কাকে যেটা বলে আর কি, এটা হচ্ছে আপনি ছিলেন আর কি, ঠিক আছে, এই আর কি।
না না, ঠিক আছে, তোমার ভাগ্যে ছিল।
তো ঠিক আছে মামা, আমরা এই ভিডিওটা শেষ করি।
ধন্যবাদ তোমাকে সাগর, ভালো থাকো, আরো ই করো, তারাক্কি করো, কামবাত্তে।
হ্যাঁ, thank you. হ্যাঁ, ওকে, Okay, bye bye.
By.